গত বিশে ডিসেম্বর মঙ্গলবার পুত্র সন্তানের জন্ম দেন জনপ্রিয় বলিউড অভিনেত্রী Kareena কাপুর। পিতা সাইফ আলী খানের নাম অনুসারে সন্তানের নাম রাখা হয়েছে Taimur Ali Khan Pataudi. Breach Candy হসপিটালে মঙ্গলবার সকালে জন্ম নেয়া সন্তানের জন্ম উপলক্ষে এক জয়েন্ট স্টেটমেন্টে মিডিয়াকে ধন্যবাদ জানান এই দম্পতি। সেই সাথে ধন্যবাদ জানান তাদের ভক্ত এবং শুভাকাঙ্ক্ষীদের। মেরি ক্রিসমাস এবং নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে শেষ করা সেই বার্তায় নতুন সন্তানের ছবি প্রকাশ করতেও ভুল করেননি তারা। প্রকাশিত ছবিতে সদ্য মা হওয়া কারিনাকে হাসপাতালের বিছানায় সন্তানের কপালে চুমু দিতে দেখা যায়। অন্য ছবিতে আছেন বাবা সাইফ আলী খানও। এলটিভির পক্ষ থেকে এই দম্পতির জন্য থাকলো অনেক শুভকামনা। এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। বিনোদন জগতের সর্বশেষ সব খবরের আপডেট পেতে আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না।